Here we go, অবশেষে সবার স্বপ্ন এখন পূরণ হয়ে গেল। কার্লো আনচেলত্তি এখন ব্রাজিলের হেড কোচ এবং এটি ফাইনালি প্রকাশ করলো ফাব্রিজিও রোমানো সহ আরো বড় বড় সাংবাদিকরা। অর্থাৎ কার্লো আনচেলত্তি ব্রাজিলের পেপারে সাইন করে ফেলেছে, এখন আর কোনো বাধা নেই। অর্থাৎ কনফার্ম হয়ে গেল ব্রাজিলের কোচ এখন কার্লো আনচেলত্তি এবং জুন মাসের শুরুর দিকে ব্রাজিল শিবিরে যোগ দিবেন কার্লো। সেই সাথে নেইমার ভিনিদের সাথে অনুশীলনে নেমে পড়বেন কার্লো। দর্শক, কার্লো আনচেলত্তির এই যাত্রাটা অতি সহজ ছিল না, অনেক নাটকীয়তার মধ্য দিয়ে সমাপ্ত হলো এই যাত্রা। অবশেষে কার্লো আনচেলত্তি দেখা পেল ব্রাজিল শিবিরে। অর্থাৎ সবাই এল ক্লাসিকোর জন্য অপেক্ষা করছিল, কারণ এল ক্লাসিকো ম্যাচের আগে তেমন কোনো সিদ্ধান্ত পাকাপাকি করতে পারেনি। তবে এল ক্লাসিকো শেষ হওয়ার পরপরই জাবি আলোনসো রিয়াল মাদ্রিদের পেপারে সাইন করেছে। ঠিক এর কয়েক ঘন্টা পরপরই নিউজ চলে এসেছে ব্রাজিলের পেপারে সাইন করেছে কোচ কার্লো আনচেলত্তি। এখন সব পাকাপাকি খবর, আর কোনো অপেক্ষা নেই, অপেক্ষার প্রহর এখন শেষ। কথা দিয়ে কথা রাখতে পেরেছে কার্লো আনচেলত্তি এবং একজন জাতীয় দলের কোচ হয়ে সর্বোচ্চ বেতন পাবেন কার্লো আনচেলত্তি, অর্থাৎ ব্রাজিল তাকে সর্বোচ্চ বেতন দিবে এবং জুন মাসে ব্রাজিলের ডাগ আউটের সামনে দাঁড়িয়ে কোচিং করবেন কার্লো। দর্শক, কার্লো আনচেলত্তি বর্তমানে ব্রাজিলে আসাতে আপনার অনুভূতি কেমন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।